ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সরেন সরেন, দূর থেকে একটু সরেন।
আমি ফাইসা গেছি।
ইলন মাক্স এর ছোট ভাই চাটন মাক্স পুলিশের হাতে কট।
আমি ফাইসা গেছি মন কার পাই, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ইলন মাক্স এর ছোট ভাই চাটন মাক্স পুলিশের হাতে কট। এখন আমাদেরকে চাটাচাটির ভিডিও দিব কি? ভাই, ইলন মাক্স এর ছোট ভাই চাটন মাক্সকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হোক।
কেন?
যেহেতু আমরা আর একটা চাটাচাটির ভিডিও দেখতে পারি।
যেহেতু বিজনেসটা ট্রেন্ডিং এ আছে, তাই কইরা দিলাম বিজনেসটা শুরু।
সমালোচনা করে লাভ নাই বাজান, তোমাদের মানতে হবে আমাকে গুরু।
3 মিনিট 21 সেকেন্ড যে ভয়ঙ্কর চাঁদাচাটি করছেন, অবশ্যই আপনাকে গুরু মানতে হবে।
তোমার একদিনের ইনকাম কত টাকা?
সর্বোচ্চ 1,20,000 এরকম। একদিন আসছিল।
কিসের জন্য?
একটা ভিডিওর জন্য।
আর ওই ভিডিওটাই হলো 3 মিনিট 21 সেকেন্ড।
আমি ফাইসা গেছি মন কার পাই।
আজকের ঘটনা কি?
জুয়া সাইট প্রমোট করতে গিয়ে এলন মাক্স এর ছোট ভাই চাটন মাক্স কট।
আমি ফাইসা গেছি মন কার পাই।
না মানি ওরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যেন ভবিষ্যতে এরকম আর জুয়া সাইট প্রমোট না করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না মানে সোশ্যাল মিডিয়া এদের জ্বালায়, বউর ব্যবসার জ্বালা থাকাই যাচ্ছে না। এখন আবার জুয়া সাইট প্রমোট কইরা যুব সমাজ ধ্বংস করার পথে নামছে। মানে জুয়া সাইট প্রমোট কইরা তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আর যুব সমাজকে ধ্বংস করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে ভাই, এদের কারণে যুব সমাজ ধ্বংস। মানে বউ ব্যবসা করতে করতে সোশ্যাল মিডিয়াটা নোংরামি করতে করতে একবার বস্তি বানায় ফেলছে। তারপরে এখন আবার জুয়া সাইট প্রমোট করতেছে। মানে জুয়া সাইট প্রমোট করতে যাই এখন পুলিশের হাতে কট খাইছে।
আমি ফাইসা গেছি মন কার পাই।
না মানে এরা জুয়া সাইট প্রমোট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আমার আপনার মতো মানুষকে জুয়ার লোভ দেখাইয়া, মানে টাকার লোভ দেখাইয়া এগুলো সাইডে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলে। মানে তাদের কথা শুনে কিন্তু মানুষ জুয়ার সাইডে অ্যাকাউন্ট করে, কিন্তু তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
টাকা উটকে দিয়ে ঢুকিয়ে দেবো।
জুয়া গেলে আপনি কিছু করতে পারছেন? জীবনে পারেন নাই। এই জুয়াই যুব সমাজ ধ্বংস করে দিয়েছে। তো আমি চাই এদের মতো যারা জুয়া প্রমোট করে সবাইকে ধরে এনে আইনের আওতায় আনা হোক, সবাইকে শাস্তি দেওয়া হোক। মানে বাংলাদেশে যারা এই জুয়া সাইট প্রমোট করে সবাইকে একে একে ধরে আইনের আওতায় আনা হোক, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক, যেহেতু ভবিষ্যতে বাংলাদেশে আর কেউ জুয়া সাইট প্রমোট না করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।